শেষ ম্যাচে বড় পরাজয় সিরিজ হার বাংলাদেশের। KusalMendis এর সেঞ্চুরিতে শ্রীলঙ্কার সিরিজ জয়, রান তাড়ায় চল্লিশ ওভারও ব্যাট করতে পারেনি বাংলাদেশ।
শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ওয়ানডে সিরিজ জেতাটা এবারেও হল না। সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার কাছে নিরানব্বই রানে হেরেছে বাংলাদেশ। দাপটে জয়ের ফলে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে লঙ্কানরা। Kandy'র Pallekele আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেন লঙ্কান ওপেনার পাথুম নিসাঙ্কা। তবে আরেক ওপেনার নিশান মাদুস্কা সুবিধা করতে পারেননি। দলের তেরো রানের মাথায় ছয় বলে এক রান করে বিদায় নেন মাদুস্কা। তাকে ফেরান তানজিম হাসান সাকিব। এরপর নিসাঙ্কার সাথে জুটি বাঁধেন কুশল মেন্ডিস। দারুণ কার্যকরী ব্যাটিংয়ে এগিয়েছেন নিসাঙ্কা এবং কুশল। ভালো খেলতে থাকা নিসাঙ্কা ইনিংস বড় করতে পারেননি। সাতচল্লিশ বলে পঁয়ত্রিশ রান করে দলের ঊনসত্তর রানে মাথায় থামেন তিনি। নিসাঙ্কাকে ফিরিয়েছেন তানভীর ইসলাম। এক প্রান্ত আগলে রেখে ছুটছিলেন কুশল মেন্ডিস। চারে নামা কামিন্দু মেন্ডিস সুবিধা করতে পারেননি। বিশ বলে ষোলো রান করা কামিন্দুকে ফেরান MehidyHasanMiraz. এরপর ক্রিজে জুটি বাঁধেন চারিত আসালঙ্কা এবং কুশল মেন্ডিস। দুর্দান্ত ব্যাটিংয়ে ক্রিজে জমে যান দুজন। তাদের কার্যকরী ব্যাটিংয়ে ছুটেছে শ্রীলঙ্কার ইনিংস। সময়ের সাথে সাথে রানের গতি বাড়িয়েছেন কুশল, তুলে নেন ফিফটি। ফিফটির পরে চলেছে কুশলের তাণ্ডব, ছুটেছেন সেঞ্চুরির দিকে। আরেক প্রান্তে আসালঙ্কা হাঁকান ফিফটি। ফিফটির পরেই থামেন লঙ্কান অধিনায়ক। আটষট্টি বলে আটান্ন রান করে বিদায় নিয়েছেন আসালঙ্কা। তাকে ফিরিয়ে একশো চব্বিশ রানের জুটি ভাঙেন তাসকিন আহমেদ। আরেক প্রান্তে কুশল সেঞ্চুরি ছুঁয়ে ফেলেন। সেঞ্চুরির পর দলের দুশো পঞ্চান্ন রানের মাথায় আউট হয়েছেন কুশল মেন্ডিস। একশো চোদ্দ বলে একশো চব্বিশ রানের ইনিংস খেলে বিদায় নেন তিনি। কুশলকে ফেরান শামীম হোসেন পাটোয়ারি। কুশলের আগে হিট উইকেট হন জানিত লিয়ানাগে। সতেরো বলে বারো রান করা লিয়ানাগে ফেরেন মিরাজের বলে। বাটি সময় লড়াই চালান ওয়ানিন্দু হাসারাঙ্গা। চোদ্দ বলে আঠারো রান করে অপরাজিত ছিলেন তিনি। এছাড়া আট বলে দশ রান করে টিকেছিলেন দুষ্মন্ত চামিরা। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট নেন তাসকিন আহমেদ এবং MehidyHasanMiraz. একটি করে উইকেট তোলেন তানভীর ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি এবং তানজিম হাসান সাকিব। জবাব দিতে নেমে বাংলাদেশকে আগ্রাসী শুরু এনে দেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। ধুমধারাক্কা ব্যাটিংয়ে শুরুটা ভালোই করেন তানজিদ, তবে ইনিংস লম্বা করতে পারেননি। দলের উনিশ রানের মাথাতেই ভাঙে ওপেনিং জুটি। তেরো বলে সতেরো রান করে বিদায় নেন তানজিদ। তিনে নামা নাজমুল হোসেন শান্ত সুবিধা করতে পারেননি। তিন বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন শান্ত।
বিশ রানের মধ্যে হাওয়া হওয়া দুই উইকেট। এরপর ইমনের সাথে জুটি বাঁধেন তাওহিদ হৃদয়। ইমন শুরুতে মারমুখী হলেও ধীরে ধীরে কিছুটা খোলসবন্দী হয়ে যান। দলীয় বাষট্টি রানের মাথাতে আউট হয়েছেন চুয়াল্লিশ বলে আটাশ রান করা ইমন। এরপর ক্রিজে এসে কিছু বাউন্ডারি হাঁকান MehidyHasanMiraz. চার চারের সাথে এক ছক্কায় পঁচিশ বলে আটাশ রানের ক্যামিও খেলেন অধিনায়ক। বিদায় নিয়েছেন দলের একশো পাঁচ রানের মাথাতে। হৃদয় এগিয়েছেন দেখে শুনে, স্ট্রাইক রোটেট করে বাড়িয়েছেন রান। তবে দলের চাহিদা মেটাতে পারেননি সেভাবে। ফিফটি হাঁকিয়ে থেমেছেন হৃদয়। আটাত্তর বলে একান্ন রান করে বিদায় নেন হৃদয়। মাঝে আঠারো বলে বারো রান করে আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। শেষ দিকে দলের হার প্রায় নিশ্চিত হয়েই যায়। জাকের আলী অনিকের পঁয়ত্রিশ বলে সাতাশ রানের লড়াকু ইনিংসে ভর করে হারের ব্যবধান কমেছে। একের পর এক উইকেট হারিয়ে একশো ছিয়াশি রানের মাথাতে অল আউট হয়েছে বাংলাদেশ। নিরানব্বই রানের বড় জয় হারতে হয়েছে টাইগারদের। সিরিজটা দুই এক ব্যবধানে জিতেছে শ্রীলঙ্কা। এর আগে টেস্ট সিরিজে এক শূন্য ব্যবধানে জিতেছিল লঙ্কানরা।
এই হারে প্রশ্ন উঠছে অনেক, ব্যাটিং ব্যর্থতা, লড়াইয়ের ঘাটতি। তবে এ কথা সত্য, আসলে সুযোগ ছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। ম্যান অব the match হলেন KusalMendis. তার দুর্দান্ত সেঞ্চুরি মুছে দিয়েছে সব প্রশ্ন। আপনি কি ভাবছেন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে পরের সিরিজে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর প্রতিদিনের ক্রিকেট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ক্রিকেটের প্রতিটি স্পন্দনে থাকুন আমাদের সঙ্গেই।